66 নম্বর যেটা, সলাতুল জানাজা। সলাতুল জানাজা যখন আদায় করা হয়, তো সলাতুল জানাজার আদায় করার শেষে কোনো কোনো জায়গায় দেখা যায় সালাম ফিরানোর পরে আবার মোনাজাত ধরে, আবার হাত তুলে সবাই মিলে কি করে? দোয়া করে। দেখছেন না এরকম? এই দোয়া করাটা বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতবার সলাতুল জানাজা ইমামতি করেছেন, সাহাবায়ে কেরাম যত জানাজার ইমাম হয়েছেন, মুসল্লি হয়েছেন, কোন জানাজায় তারা সালাম ফিরানোর পরে আবার সবাইকে নিয়ে হাত তুলে দোয়া, মোনাজাত, মিলাদ এগুলো সাহাবায়ে কেরাম করেন নাই। সুতরাং এখানে সংযুক্ত করে নিজেরা শরীয়ত বানিয়ে নিয়ে এরকম করাটা বেদাত। ফতোয়া আল্লাহ জানা আদ-দাইমা, এই ফতোয়াটা পৃথিবীর মানে বিশাল সংখ্যক মুসলিমদের কাছে, বলা যায় অধিকাংশ মুসলিমদের কাছে গ্রহণযোগ্য ফতোয়া, ফতোয়া আল্লাহ জানা আদ-দাইমা, মানে সৌদি আরবের ফতোয়া সংক্রান্ত স্থায়ী কমিটি, তারা লিখেছেন ওয়ালাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ বাদা সালাতিল জানাজা, সালাতুল জানাজার পরে কোনো দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নেই। ওয়ালাম ইয়াকুন হাযা মিন সুন্নাতিহি ওয়ালা সুন্নাতি আসহাবি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যেও নাই, সাহাবায়ে কেরামের সুন্নতের মধ্যেও নাই। বরং আদ-দুআ লিল মাইয়িত আও লিগাইরিহি বা'দাল ফারাগ মিন সালাতিল জানাজা বিদআ, সালাতুল জানাজার পরে মাইয়িতের জন্য বা অন্য কারোর জন্য এরকম দোয়া করাটা এটা বিদআত। এরপরে আপনার সালাতুল জানাজার ভিতরেই মাইয়িতের জন্য যত দোয়া দরকার সব আছে। সূরা আল ফাতিহা দোয়া, তারপরে আপনার অনেকেই আমাদের দেশে সূরা আল ফাতিহা পড়ে না, জানাজার মধ্যে সূরা আল ফাতিহা পড়ে না, কারণ এটা তো দোয়া, এটা তো সলাত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাতুল জানাজাকে কোরআনে কারিমে সলাত বলছেন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি, যে আব্দুল্লাহ বিন উবাইর জানাজা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন, হাজির হয়ে গেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে বলছেন ওয়ালা তুসাল্লি, খবরদার আপনি তার সলাত আদায় করবেন না। সলাত বলছেন আল্লাহ পাক, এই জানাজাটাকে আল্লাহ পাক নাম দিয়েছেন সলাত। আবার যখন আমাদের দেশে নিয়ত শেখায় তখনও কিন্তু বলে যে সলাতেল জানাজা ফারদিল কাফায়া, বলা হয় সলাত, আমি এই ইমামের পিছনে সলাতুল জানাজার নিয়ত করতেছি, বলে না? শেখাচ্ছে সলাত, কিন্তু বলতেছে না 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 এটা তো সলাত না, এটা দোয়া, এই জন্য এখানে সূরা আল ফাতিহা পড়া লাগবে না। যদি এটা সলাতে হয় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা আল ফাতিহা ছাড়া কোনো সলাতে নাই, সেটা নফল হোক, ওয়াজিব হোক, ফরজ হোক, সুন্নত হোক, যেই সলাতে হোক। তো এটা যদি সলাত হয় তাহলে সূরা আল ফাতিহা লাগবে। এবং সাহাবায়ে কেরাম পড়তেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জোরে জোরে পড়তেন, তিনি দেখতে পাচ্ছেন কিছু কিছু মুসলিম পড়ে না, এজন্য উনি জোরে জোরে পড়তেন। তো ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি একটু জোরে জোরে পড়লেন কেন? তিনি বললেন লিয়ালামু আন্নাহা মিন সুন্নাহ, যাতে লোকেরা জানতে পারে এটা পড়া সুন্নত, এই জন্য আমি একটু জোরে জোরে পড়ি। এই জন্য দেখবেন মসজিদে হারামে, মসজিদে নববীতে যে জানাজা হয়, সেখানে ইমাম সাহেবরা যে পড়ে মাইকে বোঝা যায়, সূরা আল ফাতিহাটা মুসল্লিরা বুঝতে পারে যে সূরা আল ফাতিহাটা পড়ার সময় একটু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান এভাবে পড়েন, এটা বোঝা যায়, যাতে মুসল্লিরা বুঝতে পারে যে এটা পড়া সুন্নাত।